আলহামদুলিল্লাহ, অধিক আগ্রহ নিয়ে বসে আছো যে ভাইয়া দুই হাজার পঁচিশ সালে মেডিকেল ভর্তি পরীক্ষার সার্কুলার কবে প্রকাশ হবে। সো আজকে আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার সার্কুলার মোটামুটি প্রকাশ হয়ে গেছে। আমাদের কবে থেকে আবেদন শুরু হবে এবং কবে আবেদন শেষ হবে, সো ওভারঅল ডিটেলস নিয়ে আমরা আলোচনা করবো। দেখো আজকে তোমাদের কি কি সিদ্ধান্ত হয়েছে। মেডিকেল ভর্তি সার্কুলার প্রকাশ দুই হাজার পঁচিশ, এবছর দুই হাজার পঁচিশ সালে তুমি কি করবা, মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো দেখো আবেদন শুরু, আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার আবেদন শুরু হচ্ছে দশ ডিসেম্বর। দশ ডিসেম্বর থেকে তোমাদের আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হচ্ছে সাতাশ ডিসেম্বর। সাতাশ ডিসেম্বর তোমাদের আবেদন শেষ হয়ে যাবে দুই হাজার চব্বিশ। তোমরা যারা এবছর দুই হাজার পঁচিশ সালে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। এবং আমাদের ভর্তি পরীক্ষা আমরা জানি সতেরোই জানুয়ারি, সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা আলহামদুলিল্লাহ হয়ে যাবে। সো তোমরা এখন কি করবা, দ্রুত পড়াশোনা করে ফেলো, তোমরা সিরিয়াস হয়ে যাও। তোমাদের আবেদন শুরু হবে দশ ডিসেম্বর থেকে সতেরো সাতাশ ডিসেম্বর তোমাদের কিন্তু কি হয়ে যাবে, মেডিকেল ভর্তি পরীক্ষা আবেদন শেষ হয়ে যাবে। এবং সেকেন্ড টাইম বিষয় দেখো, তোমরা যারা সেকেন্ড টাইম দিবা বা ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিবা, অবশ্যই ইমপ্রুভমেন্ট পরীক্ষা এবছর দিতে পারবা, কোনো সমস্যা নাই। এবং সেকেন্ড টাইম পরীক্ষা দিলে তোমার কিন্তু পাঁচ নম্বর কি হবে, অবশ্যই এবছর কিন্তু তোমার পাঁচ নম্বর কাটা হবে। এরপর দেখো জিপিএর উপরে মার্ক, জিপিএর উপরে নাম্বার রয়েছে তোমাদের কত, দেখো জিপিএর উপরে মার্ক রয়েছে টোটালি আমাদের একশো, ভর্তি পরীক্ষায় হচ্ছে একশো। এখন দেখো জিপিএর মার্কটা তুমি কিভাবে গুণ করবে, এসএসসি জিপিএ কে তুমি আহ দশ দিয়ে গুণ করবা পাঁচ দশে পঞ্চাশ, এবং এইচএসসির জিপিএ কে তুমি দশ দিয়ে গুণ করলে পাঁচ দশে পঞ্চাশ। এই টোটাল তোমাদের জিপিএর উপর মার্ক থাকবে একশো এবং ভর্তি পরীক্ষার যে মান বন্টন সেখানে থাকবে তোমাদের একশো। এই দুইশো মার্কের উপরে তোমাদের জাতীয় মেধা তালিকা নির্ণয় করা হবে কে কোন মেডিকেল কলেজে চান্স পাবে। আর যেহেতু তুমি একজন ভর্তি যোদ্ধা, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। যেহেতু তুমি একজন ভর্তি যোদ্ধা, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের গাইডলাইন দিয়ে আসছি আলহামদুলিল্লাহ, এর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। এরপরে দেখো মান বন্টন, মান বন্টনটা কেমন দেখো, আমাদের ভর্তি পরীক্ষায় একশো মার্কের উপরে ভিত্তি করে পরীক্ষা হবে। জীববিজ্ঞানে থাকবে আমাদের তিরিশ মার্ক, রসায়নে থাকবে পঁচিশ, জীববিজ্ঞানে তিরিশ এবং রসায়নে থাকবে পঁচিশ, এবং পদার্থবিজ্ঞানে থাকবে আমাদের বিশ মার্ক, ইংলিশে আমরা জানি কত মার্ক থাকবে, পনেরো মার্ক থাকবে, এবং জিকেতে থাকবে দশ। এই টোটাল পাঁচটা সাবজেক্টের উপর ভিত্তি করে আমাদের ভর্তি পরীক্ষা হবে এবং এই পাঁচটা সাবজেক্ট মিলে আমাদের টোটাল মার্ক হচ্ছে কত, এই একশো, এই একশো, এই এখানে থাকবে একশো জিপিএর উপরে, আর এখানে থাকবে কত একশো। এই টোটাল হচ্ছে দুইশো মার্কের উপরে তোমাদের জাতীয় মেধা তালিকা নির্ণয় করা হবে এবং এটার উপর ভিত্তি করে তোমার কি হবে, মেডিকেল ভর্তি পরীক্ষায় তুমি যে কলেজে সিলেক্টেড হবা তোমার জিপিএ এবং তোমার স্কোর সহ মিলে তুমি সেখানেই হচ্ছে ভর্তি হওয়ার সুযোগ পাবা। আর এবছর তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তোমরা অনেকেই জানো আমাদের সাথে অনেকেই যুক্ত রয়েছে, medical specially online model test batch রয়েছে মেডিকেল শিক্ষার্থীদের জন্য। অলমোস্ট এভরিডে রাত দশটায় তোমাদের পরীক্ষা হচ্ছে, অলমোস্ট আমাদের পরীক্ষা চলমান, প্রতিদিন রাত দশটায় তোমাদের পরীক্ষা হচ্ছে। এখানে দেখো একশো প্লাস এক্সাম দিতে পারবা। এই এক্সামগুলো কি, এই মুহূর্তে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা চলছে, এরপরে subject final, paper final, final model test দিতে পারবো, এরপরে হচ্ছে রিভিশন এক্সাম রয়েছে এবং বিশেষ করে সবচেয়ে গুরুত্বপূর্ণ তোমাদের হচ্ছে স্পেশাল সাজেশন রয়েছে। তোমাদের একশোটা টপিক নির্ধারণ করে দেওয়া হয়েছে। এই একশোটা টপিক যদি সুন্দর করে কোনো শিক্ষার্থী পড়তে পারে, ডেফিনেটলি পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট কোশ্চেন তুমি এই একশোটা টপিক দিয়ে পেয়ে যাবে। এর জন্য তোমার কি হবে, হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে আমরা যে সাজেশনগুলো তোমাদের প্রোভাইড করবো, এই টপিকগুলো হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে যদি পড়তে পারো, পড়া শেষ করতে পারো, মোটামুটি আশা করা যায় যে তুমি মেডিকেল ভর্তি পরীক্ষা অনায়াসে ভালো কিছু করবা। যেটার ফি হচ্ছে অনলি তিনশো টাকা। ভর্তি হওয়ার প্রসেসটা দেখো, zero one seven two seven six seven five two four one এই নম্বরে বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে মেসেজ অ্যাড করে দেওয়া হবে এবং রুটিন দিয়ে দেওয়া হবে, সাজেশন দিয়ে দেওয়া হবে এবং সকলের সাথে এভরিডে রাত দশটায় কিন্তু তুমি পরীক্ষা দিতে পারছো। অলমোস্ট আমাদের পরীক্ষা হচ্ছে চলমান। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, এই নামে যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এস এম এস করলে তোমাকে কি করা হবে, রেসপন্স করা হবে। যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই ভাইদের সাথে ইনশিওর করবা, বুঝছো? আর মোটামুটি আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার সার্কুলার তো পেয়ে গেছে এবং পূর্ণাঙ্গ সার্কুলারটা আমরা পাবো হচ্ছে কত তারিখে, আট ডিসেম্বর। আট ডিসেম্বর আমরা হচ্ছে পূর্ণাঙ্গ সার্কুলার পাবো এবং আট ডিসেম্বর পাওয়ার পরে হচ্ছে আমাদের দশ তারিখ থেকে আবেদন শুরু হবে। সেখানে উল্লেখ থাকবে তোমাদের আবেদন ফি কত এবং বিস্তারিত তথ্য, তোমাদের প্রবেশপত্র ডাউনলোড কবে হবে, সো ওভারঅল ডিটেলস সেখানে দেওয়া থাকবে। সো আজকে যতটুকু সিদ্ধান্ত হয়েছে সো তোমাদের এটুকু জানাই দিলাম। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।